তো দেখো, আমরা যদি আমরা ফিজিক্সের কথা বলি, নর্মালি যদি ধরো আমরা লাস্ট মুমেন্টের কথা যদি চিন্তা করি, লাস্টে আমাদের আর মোটামুটি ধরতে গেলে দুই মাসের মতো সময় আছে। সো দুই মাসের মাঝখানে এই যে ভাই তো একটু বললোই যে আমাদের অনেকগুলো ক্যাটাগরিতে ভাগ করতে পারি যে তোমরা আসলে কে কোন ক্যাটাগরিতে পড়ো আর কি। সো মোটামুটি হলেও তুমি যদি একটু ঘাটাঘাটি করো তাহলে তুমি নিজের অবস্থানটা আশা করি বুঝে ফেলার কথা আর কি। সো যদি না বুঝে থাকো তাহলে তোমাকে একটাই কাজ করতে হবে, সেটা হচ্ছে টেস্ট পেপারটা খুলতে হবে। টেস্ট পেপারটা খুলে দেখবা যে বিগত বছরে যেসব কোশ্চেন আসছে ওগুলো তুমি কেমন সলভ করতে পারতেছো, কিংবা একটা নিজে একটা পরীক্ষা দিয়ে ফেলো না, যে পরীক্ষা দিয়ে দেখো যে তুমি আসলে কত মার্কস পাইতে পারো, তাহলে আলটিমেটলি তুমি বুঝে ফেলবা যে আসলে তুমি কোন ক্যাটাগরিতে পড়ো। এই হচ্ছে একটা জিনিস। এখন ফিজিক্সের প্রিপারেশনের ক্ষেত্রে আমি যদি নর্মালি বলি যে আমরা একাডেমিকের ক্ষেত্রে আমরা দেখি যে কোনো একটা চ্যাপ্টারের আমরা অবশ্যই বেসিকের উপর বেশি গুরুত্ব দিই। আমরা বলি যে কোনো একটা চ্যাপ্টারে কোনো একটা হ্যাঁ।
আচ্ছা জিবরান, আমি আমি একটা কমেন্ট অনেকজন করছে, আমি জাস্ট এটার একটু ডিফেন্সে আমার দায়িত্ব বলা। অনেকে বলতেছো ভাইয়া দাম নিয়ে কথাবার্তা বলতেছো, ঠিক আছে, আমরা একটু সরে যাই এদিকে। হ্যাঁ আচ্ছা, দাম নিয়ে অনেকে কথা বলতেছে, আমি খুব অবাক হই বাবারা। সেটা হলো যে তোমরা এরকম হাই কোয়ালিটি চাও, কোয়ালিটি এনশিওর করা হচ্ছে। তুমি এই বছরের কোনো কোর্সে এক ফোঁটা একটা সিঙ্গেল কমপ্লেন করার কোনো অপশন নাই, মানে একটা সিঙ্গেল কমপ্লেন করার কোনো অপশন নাই যে না এই এই কোর্সের এই ক্লাসটা খারাপ, আমি বললাম তুমি এটা রিপ্লেস পাও নাই। কিন্তু তোমরা কিন্তু এই সেম মানুষগুলা অন্যান্য প্ল্যাটফর্মে ভর্তি হইছো চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা দিয়ে, তোমরা কিন্তু এই সেম মানুষগুলাই একটা চ্যাপ্টারের সাইকেল কিনো এর চেয়ে বেশি টাকা দিয়ে, একটা চ্যাপ্টারের সাইকেল। কিন্তু এই সেম আনাস ভাই যদি বাইশশো পঞ্চাশ টাকা চায় তখন তোমাদের কাছে বেশি মনে হয়। তো আমাদের এটাতে সমস্যা নাই, মনে রাখতে হবে যে কিনার সে কিনবেই, যে কিনার তার কাছে বাইশশো পঞ্চাশ টাকা কোনো বিষয় না। চারটা সাবজেক্টে এরকম সিনিয়র লেভেলের টিচাররা এই লেভেলে এই কোয়ালিটি দিয়ে যখন ক্লাসটা নিবে তখন তোমার কাছে এটা ওয়ার্থ it লাগবে। আর তুমি এখন বাইশশো পঞ্চাশ টাকা নিয়ে চিন্তা করতেছো, কিন্তু তুমি যখন এই সেম কোর্স থেকে কোর্সে হ্যাঁ এইচএসসি পরীক্ষায় কমন পাবা তখন তোমার কেমন লাগবে? সো চিন্তা করো তুমি বাইশশো পঞ্চাশ টাকা দিয়ে সিম্পলি এইচএসসিতে কমন পাওয়ার একটা জাস্ট নিশ্চয়তা টাইপের কিছু একটা কিনতেছো, ঠিক আছে? কারণ যখন তুমি ফোর পয়েন্ট ফাইভ পাবা বুঝছো, তখন যদি তোমাকে অফার করা যে বস এক লাখ টাকা দাও রেজাল্টটা চেঞ্জ করে দিব, তখন কিন্তু তোমরা মেলা দূর দৌড়াবা। এখন এটা just investment, just investing on yourself. So আমার মনে হয় আমরা টোটাল ওভারঅল হলো যতটুকু দাম মিনিমাম রাখার সেটা রাখছি, এর চেয়ে বেশি কমানো পসিবল না। হ্যাঁ
ওকে, সো যেটা বলছিলাম যে আমরা একাডেমিক আর হচ্ছে এই লাস্ট মোমেন্টের প্রিপারেশনের ক্ষেত্রে একটু ডিফারেন্সটা বোঝা উচিত আর কি। সো প্রথম দিকে আমরা যেটা করতাম ফিজিক্সের ক্ষেত্রে আমরা বলতাম যে বেসিক পড়তে হবে, জিনিসটাকে একটু ফিল করতে হবে। বাট লাস্ট মোমেন্টে আমরা যেটা বলবো যে ধরো কোনো একটা চ্যাপ্টার তুমি ধরলা, কোনো একটা চ্যাপ্টারের ক্ষেত্রে তুমি হয়তো বা আগে যেটা করতাম একাডেমিকে আমরা একটা চ্যাপ্টারই দেখা যেত যে অনেকগুলো ক্লাস নিতাম, হয়তো বা দশ বারো ঘন্টা ক্লাস নিতাম, প্রতিপাদন সহ কোনো একটা সূত্রকে দেখাই দিতাম, বলতাম যে প্রতিপাদন লাগবে, বেসিক সহ পড়া লাগবে। বাট লাস্ট মোমেন্টে তোমার এখন কিন্তু আসলে প্রতিপাদন দেখার সময় নাই, এখন তোমাকে দেখতে হবে যে না কোনো প্রতিপাদন হয়তো লাগতে পারে, ওটা আমরা তোমাকে ক্লাসে দেখাই দিব। কোন প্রতিপাদন দেখা লাগবে আর কোন প্রতিপাদন একদম দেখা লাগবে না, ওটা কিন্তু আমরা ক্লাসেই দেখাই দিব। এই একটা জিনিস। আর ক্লাসের কন্টেন্টের কথা যদি আমি বলি, ওটা মনির ভাই আরো ভালো করে বলবে, বাট আমি তোমাকে যদি হালকা পাতলা একটু বলি যে আমাদের ক্লাসের কন্টেন্টের সবচেয়ে বেশি ফোকাস করা হয়েছে টেস্ট পেপারকে। অ্যান্ড টেস্ট পেপারের ক্ষেত্রে আমরা সিকিউ অ্যাড করা হয়েছে, আবার এমসিকিউ অ্যাড করা হয়েছে। এখন দুইটার গুরুত্ব তো বুঝোই যে দুইটা আসলে এমসিকিউ মানে এমসিকিউ তুমি ফালাই দিতে পারবে না, অবশ্যই এখানে আমাদের পঁচিশ মার্ক কিন্তু আছে, ভালোই আছে। সো এখন আমাদের এই সিকিউর কথা যদি আমি প্রথম দিকে বলি যে আমাদের ধরো আমার ইনবক্সে অনেকেই কোশ্চেন করে যে ভাই আমি ম্যাথ পারি কিন্তু ক খ আনসার করতে পারি না। সো আমি যেটা বললাম যে প্রথম দিকে আমি হয়তোবা বলি যে দেখো তোমার যদি বেসিক ক্লিয়ার থাকে ক খ এমনিই পারবা, ক খ আসলে মুখস্থ করার তেমন কিছু নাই। ফিজিক্সের ক্ষেত্রে ক খ এমনি মানে যদি আমি থিওরিটা ভালো করে পারি তাহলে মোটামুটি আমি আসলে এটা মানে লিখে আসতে পারবো, ঠিক আছে, বা এটা মুখস্থ করার কিছু নাই। এখন লাস্ট মোমেন্টে যদি বলো যে ভাই আমি ম্যাথ পারি কিন্তু ক খ পারি না, তাহলে তোমাকে যেটা করতে হবে সেটা সেম জিনিসই, টেস্ট পেপারটা ঘাটবা, টেস্ট পেপারে দেখবা যে কোন ক খ গুলো বেশি আসছে ওইগুলাই তুমি বারবার দেখে যাবা। আর তোমার এখন লাস্ট মোমেন্টে দুই মাস যেহেতু আছে, তুমি এখন যেটা করতে পারো যে বইতে একটু দাগাই ফেলো যে আসলে কোন কোন জিনিসগুলো বেশি আসছে এগুলো একটু লিখে ফেলো, লাল নীল কালি ইউজ করো, তারপর এগুলো ইউজ করে একটু দাগাই ফেলো যে লাস্ট মোমেন্টে কোন লাইনগুলো তুমি বেশি বেশি পড়ে পড়ে যাবা। এতটুকু করলেই মোটামুটি হয়ে যাচ্ছে। আর এমসিকিউর ক্ষেত্রে যদি আমি বলি, এমসিকিউর ক্ষেত্রে কিন্তু তোমাকে ভালো ইম্পর্টেন্স দিতে হবে, সত্য কথা। ইম্পর্টেন্ট ইম্পর্টেন্সের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে আমাদের ফিজিক্সের ক্ষেত্রে কিন্তু যে থিওরিটিক্যাল পার্টের চেয়ে কিন্তু ম্যাথমেটিক্যাল পার্ট বেশি আসে। তো এই জন্য তোমাকে একটু টাইম ম্যানেজমেন্টের দিকে, অ্যাকুরেসির দিকে এই ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে। তো এই জন্য বাসায় বসে বসে নিজে একটু বেশি প্র্যাকটিস করতে হবে।